শেরপুরের ভারত সীমান্তবর্তী উপজেলা নালিতাবাড়ীর একটি মরিচ ক্ষেতের জালে আটকা পড়া অজগর উদ্ধার করেছে স্থানীয়রা। পরে বন বিভাগকে খবর দিলে উদ্ধারকৃত অজগরটি তারা বনে অবমুক্ত করেন। আজ মঙ্গলবার বিকেলে হাতিরপাগার গ্রামের সিরাজুল ইসলাম নামে এক কৃষকের ক্ষেতে সাপটি পাওয়া যায়। স্থানীয়রা জানান, বিকেলে ওই গ্রামের নাহিদ ও লুৎফর নামে দুই যুবক মাছ ধরার জন্য পিঁপড়ার ডিম সংগ্রহ করতে ভোগাই নদীর ধারে যায়। এ সময় তারা কৃষক সিরাজুল ইসলামের মরিচের ক্ষেতের আইলে সুতার জাল দিয়ে বানানো বেড়ায় একটি বড় সাপ আটকে থাকতে দেখে। পরে তারা কাছে গেলে সাপটি অজগর বলে চিনতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় একটি অজগর সাপ। আসলে এটি আমরা ক্যামেরা হয়তো বা এতটা বোঝাতে পারছি না, কিন্তু আমরা বাস্তবে যারা দেখছি আসলে দেখতে পাচ্ছি যে অনেক বড় এবং এটা একটি জালের মধ্যে কিন্তু আটকে আছে, যার কারণে পুরো যে সাপের যে যে দৈর্ঘ্য সেটা কিন্তু আমরা পুরোপুরি দেখাতে পারছি না। অনেক লম্বা। আসলে অজগর মানে হচ্ছে বড় ধরনের সাপ। আচ্ছা, ওদের সাক্ষাৎকার নিচ্ছি।
আমরা নদীর পাড়ে গেছিলাম মাছ মারার জন্য পিঁপড়ার ডিম খুঁজতে, বুঝছেন? পরে নদীতে যাওয়ার পথে দেখি জালের ভিতরে সাপ বাইজা রয়েছে। বাইজা থাকার পরে সাপে ফানা ধরতেছে, ফস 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 শব্দ করতেছে। পরে ওই আমার বাইসতে যায় আমার ডাক দিছে, যা বলতেছে যে বাইসতে দেখ সাপ দেখা যায়। পরে গেছি, যা পরে দাউ দিয়া দড়ি কাটতে জাল কাটতে বস্তার ভিতরে মনে করেন যে অনেক কষ্ট হয়েছে, পরে পড়ছি।
দেখছি আমি পিঁপড়ার ডিম বাসায় খুঁজবার গেছিলাম, পরে আপনার দেখি জালের মধ্যে বাজ্যা আছিল, পরে আমি দেখে ডরায় মারছিলাম। পরে আপনার লোকজন ডাক দেই, ডাক দেওয়ার পরে আয়ে পরে সাহস করে পরে মনে করেন বস্তার মধ্যে ভরছি।
যে মিজান চেয়ারম্যান আমাদেরকে ফোন দেওয়ার পরে রেঞ্জার সাহেবের ফোন দিয়েছে, আমরা বনে ছিলাম, বন থেকে এই খবর পাই এখানে আসছি, আয়া অনকে এটা উদ্ধার করে নিয়ে যেতেছি আর কি।